আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার বসতে পারেন।
এই আমি আপনি আসতে বলছি, আপনি যান।
এই আমি আপনাকে বসতে বলছি, আপনি বসেন।
আরে ভাই আপনি আসতে বলছি,
আরে আমি আপনাকে বসতে বলছি।
আমি বললাম আপনি আসতে, আপনি যান, আপনার ইন্টারভিউ শেষ, আপনি যান।
আমি বললাম আপনাকে বসতে, আপনি আপনার ইন্টারভিউ শুরু।
আমি তো বসেই ছিলাম এতক্ষণ।
আমি তো দাঁড়িয়েছিলাম এত সময়।
এই আরে ঢুকাইছে কে? আরে ভাই করো,
এ রে বসাইছে করে, বসাই দাও।
আরে বাইর করো, ভাই করো, ভাই করতে গেছি না।
এই ঢোকাই দাও, ঢোকাই দাও, আরে ঢোকাই দাও। স্যার আমি বিপরীত শব্দ বলতে আসি আপনার সাথে সাথে।
অনেকদিন ধরেই অফিসে একজন নতুন কর্মচারী দরকার। শুনলাম নতুন একটা কর্মচারী ইন্টারভিউতে আসছে, ওর নাকি কোথাও চাকরি হয় না। এই কে আসো পাঠাও। আরে তাড়াতাড়ি আসো, এত দেরি করো কেন?
May I come in sir? I পারি।
বসেন বসেন,
জি স্যার, মনে অনেক রাত হয়ে গিয়েছে আসতে আসতে।
এত দেরি করে মানুষ।
না ওই যে গাজীপুর তো মরে মরে ডাহাত ধরে।
চুলের অবস্থা এই কেন?
ঠিক আছে।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম স্যার করম আলী।
করম আলী।
জি স্যার।
বাবার নাম কি?
আব্বার নাম কদম আলী।
বাড়ি কোথায় আপনার?
নোয়াখালী।
থাকেন কোথায়?
মহাখালী।
বাবা কি করে?
ফুলবাগানের মালি।
ফুল বাগানের মালিক।
জি।
সংসার চলে কেমনে তাহলে?
এই স্যার জুরাত আলী।
আপনি কি কবি? আমার সাথে কি কবিতা আবৃত্তি করতে আসছেন?
জি স্যার। না আমি স্যার অনেক প্রতিভাবান মানুষ, কবিতা মুখ পারি স্যার। একটা কবিতা বলবো আপনাকে লইয়ে, দুই লাইন আমি পারি, উপস্থিত বানাই বলতে পারি।
আচ্ছা বলেন,
আপনাকে নিয়ে দুইটি লাইন বলি স্যার।
বলেন দেখি। আচ্ছা,
কোথায় লিয়া কোথালি, কোথায় জুতের কালি, বলি ফেলাইছি।
পড়াশোনা করেছেন আপনি?
জি স্যার করছি, বহুত পড়াশোনা করছি, একদম সব যা আছে A to Z সব পড়ছি,
কত দূরে করছেন? কোন সাবজেক্ট নিয়ে পড়ছেন?
দুনিয়ার যত সাবজেক্ট আছে সব পড়ছি স্যার।
এসএসসি পরীক্ষা দিচ্ছেন
হ্যাঁ স্যার, আমি তো এসএসসিতে অনার্স করছি।
কি?
আপনাদের তো এসএসসিতে অনার্স করে ফেলাইছি, বোঝেন নেই? ওই অনার্সের কোর্স কয় বছর? 4 বছর না?
হ্যাঁ।
তা আমি যখন প্রথম এসএসসি পরীক্ষা দিই, আপনাদের দয়া আমি ফেল করছি স্যার। তো পরবর্তী বছরে আবার বন্ধু বান্ধবরা উৎসাহ দিল, বললো একবার না পারিলে দেখো শতবার। তা বন্ধু বান্ধবের উৎসাহ লইয়ে আবার দিছি, দ্বিতীয় বছর আলহামদুলিল্লাহ স্যার ফেল করছি। তারপর তৃতীয় বছর আব্বা আম্মা দোয়া করে দিল যে যা এবার পাশ করবি। আব্বা আম্মার দোয়া লিয়ে তৃতীয় বছরও ফেল করছি আলহামদুলিল্লাহ স্যার। তা চতুর্থ বছরে যাই পাশ করে ফেলাইছি। তাই 4 বছর যেহেতু হয়ে গেছে, তাহলে তোমার এসএসসিতে অনার্স হয়ে গেছে স্যার।
সাবজেক্ট কি ছিল?
সব যত সাবজেক্ট আছে সব সাবজেক্টে পড়ছি।
আচ্ছা শোনেন, এত কথা বাদ, বলেন অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি না, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন। যে নীতি অবলম্বন করার মাধ্যমে অন্যের পকেটের অর্থ আপনার পকেটে লইয়া আসবেন, ওইটি কি অর্থনীতি বলে স্যার?
আমদানি কাকে বলে?
আমদানি। স্যার সব প্রশ্নের উত্তর তো আমি দিলে হবে না, কিছু প্রশ্নের উত্তর কিন্তু আপনাকেও দিতে হইবে।
আচ্ছা বলেন।
আচ্ছা, আপনি মনে করেন একটা দানিতে ফুল রাখলেন, ওইটাকে আপনি কি বলবেন?
ফুলদানি,
আচ্ছা, একটা দানিতে আপনি মনে করেন পান রাখলেন, ওইটাকে আপনি কি বলবেন?
পানদানি,
তাহলে একটা দানিতে আপনি যদি আম রাখেন, ওইটাকে আপনি কি বলবেন?
আমদানি।
স্যার আপনি কিন্তু বলতেছেন স্যার, আল্লাহ, আপনি উত্তর দিয়ে দিয়েছেন।
আচ্ছা চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র সম্পর্কে আমি জানি স্যার, কারণ আমি ছোটবেলায় একবার ভাবছিলাম নায়ক হব। তো একদিন চলচ্চিত্রে গেছিলাম, ডিরেক্টর আমাকে বললো যে তোমাকে একটু জিম টিম করে লম্বা হইতে হবে। তার কথা শুনে হ্যাঁ, তারপরে আমি জিম করছি স্যার, কিন্তু আমি উপর দিক লম্বা নয়, সাইড দিয়ে লম্বা হয়ে গেছি, তাই আর চান্স পাই নাই স্যার।
আপনি তো মোটা হয়েছেন আরো।
তো যাই হোক, চলচ্চিত্র হইতে আছে যেই চিত্রের মধ্যে নায়ক নায়িকা গান গাইতে গাইতে নাচতে নাচতে বৃষ্টিতে ভিজতে ভিজতে চিত্রেই বেরিয়ে যায়, এটা কি চলচ্চিত্র বলে স্যার?
আচ্ছা সিডনি কোথায় অবস্থিত?
সিডনি না, আমার বাম পাশে হইল কিডনি, তাহলে ডাইন পাশে সিডনি।
আরে ভাই সিডনি, সিডনি।
ওইটাই আপনার আপনার বাম পাশে কি কিডনি না?
হ্যাঁ।
তাহলে ডাইন পাশে সিডনি।
আচ্ছা অঙ্ক পারেন?
হ্যাঁ, অঙ্কে আমি ভালো পারি তো।
আচ্ছা একটা অঙ্ক ধরি তাহলে। হ্যাঁ ধরেন আপনার বাবার কাছে 100 টাকা দিলাম, প্রতি মাসে 10 টাকা সুদ হলে 2 বছর পর কত হয়?
আচ্ছা ধরেন। আচ্ছা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার আব্বারে দিয়েছেন না, এক টাকাও পাবেন না স্যার।
হ্যাঁ। দূর মিয়া, আপনি তো স্কুলে ঠিক মতো পড়েন নাই, তাহলে অঙ্ক করেন নাই।
হ্যাঁ, স্কুলে পড়ি আর না পড়ি, আপনি আমার আব্বারে টাকা দিয়েছেন না?
হ্যাঁ।
আমার আব্বার কাছে কেউ টাকা দিলে ও টাকা আর পায় না জীবনে স্যার।
আচ্ছা শেষ প্রশ্ন, কয়টা বিপরীত শব্দ ধরি? হ্যাঁ আচ্ছা আকাশ,
হ্যাঁ, বিপরীত শব্দ পারি স্যার। বাতাস,
সাগর, সাদা, রাত,
নদী, কালো, দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার বসতে পারেন।
এই আমি আপনি আসতে বলছি, আপনি যান।
এই আমি আপনাকে বসতে বলছি, আপনি বসেন।
আরে ভাই আপনি আসতে বলছি,
আরে আমি আপনাকে বসতে বলছি।
আমি বললাম আপনি আসতে, আপনি যান, আপনার ইন্টারভিউ শেষ, আপনি যান।
আমি বললাম আপনাকে বসতে, আপনি আপনার ইন্টারভিউ শুরু।
আমি তো বসেই ছিলাম এতক্ষণ।
আমি তো দাঁড়িয়েছিলাম এত সময়।
এই আরে ঢুকাইছে কে? আরে ভাই করো,
এ রে বসাইছে করে, বসাই দাও,
আরে বাইর করো, ভাই করো, ভাই করতে গেছি না,
এই ঢোকাই দাও, ঢোকাই দাও, আরে ঢোকাই দাও। স্যার আমি বিপরীত শব্দ বলতে আছি আপনার সাথে সাথে।
দূর হয়ে কোম্পানি বন্ধ কর।
কি কয়, এরকম বাজে ব্যবহার করলে তো আমি চাকরি করবো না স্যার।